রাধে রাধে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ তোমাদের সবার প্রিয় কিউট মানে গোপাল সোনারা আজ এসেছে পাহাড়। আর আমি কিন্তু একা আসিনি, তোমরা জানোই। তো এদেরকে আমি এনেছি, তোমরা তো এদের ভিডিও দেখো। তো দেখতে পাচ্ছ কত কিউট লাগছে। আর ওরা কিন্তু এসেছে, আমি তো ভাবতে পারিনি যে লাস্ট পর্যন্ত আসতে পারবো। তো ওরা কিন্তু এত হ্যাপি হয়েছে, মানে কি বলবো, তোমরা দেখে নাও। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি আমি এখানে। আর এই যে বাচ্চা গোপাল তোমরা দেখতে পাচ্ছ, এই যে কিউট মানে এও চলে এসেছে, দেখতে পাচ্ছ আমার মনে হয় পুরো মানে আমার হাতে কত সুন্দর হয়ে যাচ্ছে। তো আর তোমাদেরকে একটা জিনিস দেখা এখান থেকে, ওয়াও, মানে পাহাড় দেখতে পাচ্ছ কত সুন্দর দোল খাচ্ছে। আর নিচটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমরা একটু ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর আমার ভিডিও দেখো তারা তারাই, আমি জানি যাদের যাদের বাড়িতে laddugopal আছে, তো তোমরা কি কেউ কোনোদিন পাহাড়কে মানে laddugopal এনেছো? তাহলে কিন্তু অবশ্যই বলো। এই দেখো, আর এই যে এখানটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছি তোমাদেরকে। আর নিচে দেখো কত খাদ, আমার হাতে কেমন বসে আছে। এখানে কিন্তু অন্য কিছু না, এখানে একটাই ভয়, সেটা হচ্ছে মশা। আর আমি কিন্তু একটা লাস্ট স্টপে চলে এসেছি। আশা করি তোমরা মানে তোমরা এতক্ষণে আর কি ইয়ের ভিডিওটা দেখে নিয়েছো আর কি। এই যে দেখতে পাচ্ছ কত কিউট লাগছে পাহাড়ে এসে। আর পাহাড়ে এসে কিন্তু এত হ্যাপি হয়েছে এরা, মানে কি বলবো, কারণ ওরা তো ছোট বাচ্চার মতন, তো বাচ্চারাও একটু মানে ঘুরতে পছন্দ করে আর ঘুরতে চায়। তো এই যে দেখতে পাচ্ছ পাহাড়কে চলে এসেছি, তোমরা একটু দেখে নাও। এরকমভাবে দেখাচ্ছে, এটা কোনো ড্রোন না, চারি সাইডটা শুধু খাদ আর খাদ। তো এবার ভাবছি ওদেরকে একটু পার্কে নিয়ে যাব। তো পার্কে চলো দেখি এখন কি হয় না হয়, কোনো গ্যারান্টি নেই। কত বড় বড় মোটা মোটা গাছ, আর এখান থেকে ওরা বসে মানে আর কি পুরো পাহাড়টা আর কি দেখছি সামনেটা। তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, একটু দম ধরে আর কি ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর ওইখানের ভিউটা দেখতে পাচ্ছ, আর ওইখানের ভিউটা আমি তো কোনোদিন ভাবতে পারিনি যে ওদেরকে নিয়ে আনতে পারবো। তো বড় গোপালকে তো আনতে পারলাম না, তাই এদেরকেই আনলাম। আর ভিডিওটা আমি জুম আউট করে করছি, এই যে তোমরা দেখো কত কিউট লাগছে, দুজনে বসে আছে। আর এখান থেকে কিন্তু পাহাড়ের ভিউটা দেখছি। দাঁড়াও একটু সাইড করে দেখাই তোমাদেরকে। আমি এখানে নামছি, নিচে না পড়ে গেলে লাই। ওই যে দেখতে পাচ্ছ, সাবধানে আস্তে আস্তে নামছি। এখানে কিন্তু মশা, এত মশা মানে কি বলবো। তো এইখান থেকে একবার দেখো, এই যে ওয়াও, মানে কি বলবো, পাহাড়টা একবার দেখছে দেখো। লাস্ট স্টপেজ চলে এসেছে পাহাড়। আর ওই যে দেখতে পাচ্ছ এত সুন্দর মানে পাহাড়টা দেখছে ও, মানে কি বলবো। আর ভিডিওটা এত সুন্দর লাগছে, মানে আমার নিজেরই খুব ভালো লাগছে ভিডিওটা দেখতেই, মন যাচ্ছে আর কি ভিডিওটা। তো ওখান থেকে ও আর কি পাহাড়টা দেখছে, খুব খুব সুন্দর লাগছে। এই দেখো, আর এখানে মশা একটু ডিস্টার্ব দিচ্ছে, মানে এখানে মশা আছে কিন্তু ভালোই। এই যে দেখে নাও, তোমরা অবশ্যই বলো রাধে রাধে। অনেক কষ্ট করে এনেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
পাহাড় দেখার একটা মজাই আলাদা, সেটা যারা যারা পাহাড় ভালোবাসো তারা অবশ্যই জানো। তো এখানে কিন্তু খাদ্য পাথর অনেক কিছু আছে, এখানে আমি পাথরের উপরে দাঁড়িয়ে আছি। তো একটু জুম আউটটা কমাই। এবার দেখতে পাচ্ছ এখানে হচ্ছে নিচ পুরো খাদ। হুম, এর হচ্ছে উপরটা একেবারে। চলো এখান থেকে ভালোভাবে দেখাই পারে ওদেরকে, কিন্তু নিচে এরপর নামাই নামাই দিই। ওয়াও, মানে এতটা হ্যাপি হবে তো ভাবতেই পারিনি। পাহাড়ে ওখান থেকে গোটা ওদের জন্য ভালোভাবে মানে ছবি তুলতে।